আপনি কি জানেন কিছু পাখি কথা বলতে পারে আর কিছু পাখি চোখ বন্ধ করেও ঘুমায়? আজ আমরা জানব পশু পাখি সম্পর্কে ৫টি অবাক করা তথ্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শুরু করি মূল ভিডিও। ফ্যাক্ট নাম্বার 1, উট পাখি সবচেয়ে বড় পাখি, কিন্তু মজার বিষয় হলো এটি উঠতে পারে না, তবে দৌড়াতে পারে ঘন্টায় 70 কিলোমিটার বেগে। ফ্যাক্ট নাম্বার 2, শামুকের মতো ধীর প্রাণী খুব কম আছে। এটি এক ঘন্টায় মাত্র 0.04 কিলোমিটার যেতে পারে। ফ্যাক্ট নাম্বার 3, আসলে উটের কুঁজে পানি নয়, চর্বি থাকে। এই চর্বি থেকে এটি দীর্ঘদিন খাবার ও পানি ছাড়াই টিকে থাকতে পারে। ফ্যাক্ট নাম্বার 4, কাক কিন্তু খুবই বুদ্ধিমান পাখি। এটি মানুষের মুখ মনে রাখতে পারে এবং প্রতিশোধও নিতে পারে। ফ্যাক্ট নাম্বার 5, ডলফিন একমাত্র প্রাণী যে অর্ধেক মস্তিষ্ক জাগিয়ে রেখে ঘুমাতে পারে, যেন শিকারীদের হাত থেকে বাঁচতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর আপনার সবচেয়ে পছন্দের তথ্য কোনটি কমেন্টে জানিয়ে দিন। আরও এরকম মজার ভিডিও জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।